ভাবুন তো, উনিশশো উনসত্তর সাল, সারা বিশ্ব যেন দম বন্ধ করে টেলিভিশনের পর্দায় চোখ রেখেছে। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে প্রথম পা রাখলেন। কিন্তু সেই অবিশ্বাস্য মুহূর্তটার পর থেকেই একটা প্রশ্ন কিন্তু আজও অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। এই যে বিখ্যাত ফুটেজগুলো আমরা দেখি, এগুলো কি সত্যি, নাকি পুরোটাই পৃথিবীতে কোনো স্টুডিওতে বানানো একটা বিরাট নাটক? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যেরই গভীরে যাব আর দেখব প্রমাণগুলো আসলে কি বলে। তো চলুন দেখে নেই আমাদের আজকের আলোচনার বিষয়গুলো কি কি। আমরা প্রথমে চাঁদে প্রথম পা রাখার মুহূর্তটা দেখব, তারপর ছবি আর পরিবেশ নিয়ে যে প্রশ্নগুলো ওঠে সেগুলো বিশ্লেষণ করব। শেষে আমরা অকাট্য প্রমাণগুলো খতিয়ে দেখব আর বুঝব বিজ্ঞানের আসল বিজয়টা কোথায়। মানুষের জন্য ছোট একটি পদক্ষেপ, কিন্তু মানবজাতির জন্য এক বিশাল লাফ। এই কথাটা তো আমরা সবাই জানি। কিন্তু জানেন কি, কোটি কোটি মানুষ মনে করে এটা কোনো বিশাল লাফ ছিল না, ছিল এক বিশাল প্রতারণা। আজও এই ঘটনাটার সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে। চলুন তাদের যুক্তিগুলো একে একে দেখা যাক।
বেশ, তাহলে আর দেরি কেন? চলুন প্রথমে দেখে নেওয়া যাক সেই সব তথাকথিত প্রমাণ যা ষড়যন্ত্র তত্ত্বের সমর্থকরা প্রায়ই তুলে ধরেন। আর এর শুরুটা হবে ছবিগুলো দিয়েই।
আচ্ছা, প্রথম যে প্রশ্নটা সবার মাথায় আসে সেটা হলো পতাকাটা নিয়ে। চাঁদে তো কোনো বাতাস নেই, তাই না? তাহলে আমেরিকার পতাকাটা ছবিতে অমন পতপত করে উড়ছিল কিভাবে? এর উত্তরটা কিন্তু খুবই ইন্টারেস্টিং আর সহজ। আসলে পতাকাটা যেন ঝুলে না পড়ে সেজন্যে ওটার উপরে একটা আড়াআড়ি দণ্ড লাগানো ছিল, অনেকটা ইংরেজি এল অক্ষরের মতো। আর নভোচারীরা যখন ওটাকে মাটিতে পুঁতছিলেন, তখন তাদের নাড়াচাড়ার কারণে পতাকাটা কুঁচকে যায় আর নড়তে থাকে। ব্যাস, ওটা দেখেই মনে হচ্ছিল যেন বাতাসে উড়ছে।
ঠিক আছে, পতাকার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু আরেকটা বড় প্রশ্ন আছে। ছবিগুলোতে আকাশটা দেখুন, একদম নিকষ কালো, একটাও তারা নেই কেন?
ব্যাপারটা তো আসলে কোনো ষড়যন্ত্র নয়, এটা ফটোগ্রাফির একটা বেসিক নিয়ম। ভাবুন তো, রাতের বেলা আপনি খুব আলো ঝলমলে একটা স্টেডিয়ামের ছবি তুলছেন। আপনার ক্যামেরার ফোকাস থাকবে স্টেডিয়ামের ওপর, তাই না? তখন কি পেছনের আকাশের তারা দেখা যাবে? যাবে না। চাঁদেও ঠিক তাই হয়েছে। চাঁদের মাটি আর নভোচারীদের সাদা স্যুট সূর্যের আলোতে এতটাই উজ্জ্বল ছিল যে ক্যামেরাটা সেই আলোতেই ফোকাস করেছিল। ফলে পেছনের তারাগুলোর আবছা আলো আর ছবিতে ধরা পড়েনি।
আরেকটা খুব জনপ্রিয় দাবি হলো ছায়া নিয়ে। বলা হয় ছবিগুলোতে ছায়াগুলো কেমন যেন এলোমেলো, বিভিন্ন দিকে পড়েছে। এটা নাকি প্রমাণ করে যে স্টুডিওতে অনেকগুলো লাইট ব্যবহার করা হয়েছিল। কিন্তু এর পেছনেও একটা দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। তো আসল ঘটনাটা কি? প্রথমত, চাঁদের মাটি তো আর আমাদের বাসার মেঝের মতো সমান নয়, তাই না? ওটা উঁচু নিচু, এবড়ো খেবড়ো আর গর্তে ভরা। এই অমসৃণ জমিতে ছায়া তো আঁকাবাঁকাই হবে। দ্বিতীয়ত, সূর্যের আলো যখন চাঁদের ধুলোয় পড়ে প্রতিফলিত হয়, তখন সেটাও একটা হালকা আলোর উৎস হিসেবে কাজ করে। এমনকি বিশাল পৃথিবী থেকেও আলো প্রতিফলিত হয়ে চাঁদে পড়ে। এই সব মিলিয়েই ছায়াগুলো অমন অদ্ভুত দেখায়।
আচ্ছা, ছবির বিষয়গুলো তো গেল। এবার চলুন কিছু ফিজিক্যাল বা পরিবেশগত অসঙ্গতির দিকে নজর দেয়া যাক, যেগুলো নিয়েও প্রশ্ন তোলা হয়।
একটা কমন সেন্স প্রশ্ন, তাই না? এত বড় একটা রকেট ইঞ্জিন সহ ল্যান্ডার যখন চাঁদে নামল, তখন তো নিচে একটা বিশাল গর্ত হওয়ার কথা। কিন্তু ছবিতে তো সেরকম কিছুই দেখা যায় না। কেন?
এর কারণ হল চাঁদের শূন্যস্থান, মানে ভ্যাকিউম। পৃথিবীতে রকেটের ধাক্কাটা বাতাস থাকায় একদিকে কেন্দ্রীভূত হয়, কিন্তু চাঁদে কোনো বাতাস নেই। তাই ল্যান্ডারের ইঞ্জিন থেকে বের হওয়া গ্যাসের ধাক্কাটা চারদিকে ছড়িয়ে পড়েছিল। হ্যাঁ, এতে ওপরের আলগা ধুলোবালি উড়ে গিয়েছিল ঠিকই, কিন্তু চাঁদের শক্ত মাটিতে গর্ত করার মতো জোর ওর ছিল না।
এবার আসা যাক সবচেয়ে ভয়ঙ্কর যুক্তিতে, ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্ট। এটা হলো পৃথিবীর চারপাশে থাকা মারাত্মক তেজস্ক্রিয় কণার একটা বলয়। ষড়যন্ত্রতত্ত্বের সমর্থকদের মতে এই বেল্ট পার করা মানে সাক্ষাৎ মৃত্যু। তাহলে নভোচারীরা বাঁচলেন কিভাবে?
নাসা এখানে দারুণ একটা ইঞ্জিনিয়ারিং সমাধান বের করেছিল। প্রথমত, মহাকাশযানটার বাইরের দিকে অ্যালুমিনিয়ামের একটা বিশেষ স্তর দেওয়া হয়েছিল যা রেডিয়েশন আটকাতে পারে। আর দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মহাকাশযানটা এই বেল্টটা পার করেছে অবিশ্বাস্য গতিতে। মানে খুব কম সময়ের জন্য তারা ওই তেজস্ক্রিয়তার মধ্যে ছিলেন, ফলে তাদের শরীরে যে রেডিয়েশন লেগেছিল তা নিরাপদ মাত্রার মধ্যেই ছিল।
তো এতক্ষণ আমরা দেখলাম কিভাবে ষড়যন্ত্র তত্ত্বের দাবিগুলোকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়। কিন্তু এবার আমরা এমন কিছু প্রমাণের কথা বলবো যা প্রায় অকাট্য, যা সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল।
তিনশো বিরাশি কিলোগ্রাম। হ্যাঁ, ঠিকই শুনছেন। অ্যাপোলোর বিভিন্ন মিশন মিলিয়ে মোট তিনশো বিরাশি কেজি চাঁদের পাথর আর মাটি পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে। এটা কিন্তু কোনো ছোটখাটো পরিমাণ নয়।
আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই পাথরগুলো পৃথিবীর কোনো পাথরের মতো নয়। এদের বয়স, এদের গঠন সব কিছুই আলাদা। আর এটা শুধু নাসা বলছে না, সারা বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এই পাথরগুলো নিয়ে গবেষণা করেছেন এবং সবাই একই সিদ্ধান্তে পৌঁছেছেন।
আর যদি ভাবেন যে এটাও বানানো, তাহলে শুনুন, এই যুগে আমাদের কাছে আছে অত্যন্ত শক্তিশালী টেলিস্কোপ। নাসার লুনার রিকনেসেন্স অরবিটার চাঁদের চারপাশে ঘুরছে আর হাই রেজলিউশন ছবি পাঠাচ্ছে। আর সেই ছবিগুলোতে অ্যাপোলো মিশনের ল্যান্ডিং সাইটগুলো স্পষ্ট দেখা যায়। এমনকি নভোচারীদের ফেলে আসা যন্ত্রপাতি, তাদের পায়ের ছাপের দাগ পর্যন্ত দেখা গেছে।
তো সব প্রমাণ আর পাল্টা যুক্তি শোনার পর এটা পরিষ্কার যে চাঁদে মানুষ যাওয়ার ঘটনাটা সত্যি। এবার চলুন এই বিতর্ক থেকে বেরিয়ে এসে ভাবি, এই অর্জনের আসল মানেটা কি ছিল।
একটা কথা আছে, মানুষের চাঁদে যাওয়া কোনো সিনেমা ছিল না, এটা ছিল আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় বিজয়। কথাটা কিন্তু একদম সত্যি। এটা ছিল শুধু একটা দেশের জয় নয়, এটা ছিল পুরো মানবজাতির জ্ঞানের, কৌতূহলের আর সাহসের জয়।
অ্যাপোলো মিশনগুলো প্রযুক্তির যে সীমায় আমাদের পৌঁছে দিয়েছে তা ছিল অবিশ্বাস্য। এটা লক্ষ লক্ষ তরুণকে বিজ্ঞান আর গবেষণায় আগ্রহী করে তুলেছে। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের সবাইকে শিখিয়েছে যে মানুষ চাইলে অসাধ্য সাধন করতে পারে। আর এই বিশাল মহাবিশ্বে আমাদের পৃথিবীটা কতটা সুন্দর আর ভঙ্গুর।
তো চাঁদে তো যাওয়া হলো, এরপর কি? মানবজাতির পরবর্তী জায়ান্ট লিপ বা বিশাল পদক্ষেপ কোনটা হতে চলেছে? আমরা কি মঙ্গলে যাব, নাকি আরও দূরের কোনো নক্ষত্রের দিকে পা বাড়াব? প্রশ্নটা রইল।